যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর এই পাঁচটি আমল একশতবার পাঠ করবে, মহান রাব্বুল আলামিন বলেছেন, সেই ব্যক্তির ওপর ইহকালে শান্তি ও পরকালে মুক্তি নসিব হবে। ফজরে পড়িবে হুয়াল হাইয়ুল কাইয়ুম, জহরে পড়িবে হুয়াল আলিউল আজিম, আসরে পড়িবে হুয়াল রাহমানুর রাহিম, মাগরিবে পড়িবে হুয়াল গাফুরুর রাহিম, এশাতে পড়িবে হুয়াল লাতিফুল খবির। আল্লাহর মুমিন বান্দাদের উদ্দেশ্যে বলছি, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং এই পাঁচটি আমল একশতবার পাঠ করব ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের ইহকালে শান্তি ও পরকালে মুক্তির পথ দেখাবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, প্রতিদিন নতুন নতুন দোয়া ও ভিন্ন ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।